নমস্কার, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আর সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আর সকলকে জানাই গুড মর্নিং। যেহেতু ভ্লগটা সকাল থেকে শুরু করছি, আর সকালে চা বানানো থেকে চা খাওয়া দিয়ে শুরু করছি, সেই জন্যই প্রত্যেকের সকালটা খুব ভালো কাটুক। আর ভিডিওর সঙ্গে সঙ্গে আমি আমার পরিচয়টাও দিয়ে দিচ্ছি। আমার নাম Shipra, Shipra's lifestyle blog আমার চ্যানেলের নাম। আর এদিকে দেখো সকাল সকাল সবজি বাজার নিয়ে এসেছে, আলু, বেগুন, বাঁধাকপি, কোয়াশ, টমেটো, গাজর আর হচ্ছে মটরশুঁটি। তো এই ধরনের সবজিগুলো আজকে এনেছে। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে নিয়ে তারপর ক্যারিতে ভরে নিয়ে ফ্রিজে রেখে দেবো সুন্দর করে। আর এখান থেকে একটা বাঁধাকপি আমি আগেই কেটে নিয়েছি, তিনটে বাঁধাকপি এনেছিল। তো প্রত্যেকটা সবজি এবার আলাদা আলাদা করেছি, এবার ক্যারিতে ভরে গুছিয়ে রাখবো। আর করেছি সমস্ত রকম সবজি দিয়ে ডাল। সবজি বলতে এই গরমের দিনে এই ডালটা আমরা বিশেষ করে রান্না করি। এর মধ্যে দিয়েছি কোয়াশ আর এক অর্ধেকটা আলু, আর দিয়েছি ডাঁটা আর গাজর। এই সবজিটা এখন শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর করেছিলাম বেগুনি। এই যে বৃহস্পতিবার আমরা গৃহপ্রবেশ বাড়িতে গিয়েছিলাম, তো সেটার ভিডিও আর করা হয়নি। তো এই দেখো আমি একটা লাল শাড়ি পরে চলে এসেছি ভিডিও। তো ভিডিওটি আজকে পোস্ট করছি। তো সম্পূর্ণ বাড়িটা এভাবে সাজিয়েছে অনেক আস্তে।
বাড়ির সামনে দুটো কলা গাছ
গাছ, অথচ কলা গাছে দুটো গাছেই কলা ঝুলছে, সেরকম অবস্থা। দুটো গাছ সামনে লাগিয়েছে, আবার লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে, সেটা আমি শেষে দেখাবো। তো এদিকে বাড়ির ভেতরে চলে এসেছি, ঘরগুলো দেখছিলাম, বাড়ির লোকেদের সঙ্গে সবার সঙ্গে কথা বলছিলাম, ওরা আমাদের খুবই পরিচিত। আর কোথায় এটা হচ্ছে রান্নাঘর, এখানে একটা উনুন, এই উনুনে নাকি পায়েস রান্না করে ভোগে ভোগে দিয়েছে। উনুনে মানে ভোগের মধ্যে শুধু পায়েসই দিয়েছে, আর যা কিছু দিয়েছে লুচি টুচি করে তো উনুনটাতে করেছে, মাটির উনুনে। ওরা ছট পূজা করলে এইভাবে উনুন তৈরি করে উনুনের মধ্যেই পিঠে করে। আর এই হচ্ছে বসার ঘর, বসে আছে সবাই। তো সবার সঙ্গে গল্প করছিলাম, আর আমার ছেলেকে রাখা যাচ্ছিল না, এত হুড়োহুড়ি করছিল। তো ঘুরো ঘোরাঘুরি করার পর এবার চলে গেছিলাম
যেখানে পুজো হয়েছে, এটা হচ্ছে তিনতলাতে। তো এখানে সত্যনারায়ণ পূজা হয়েছে। তো ওদের পুজোতে অনেক কিছু লাগে, সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে তারপর চলে এসেছি স্টলে, কোল্ড ড্রিঙ্কস দিয়ে শুরু। তো আমার ছেলে শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়েছে আর কিছু না। একটু চাউমিন নিয়ে দিয়েছিলাম ঝাল ছাড়া, সেটাও খাইনি। এদিকে আমি নিয়ে নিয়েছি পাপড়ি চাট। আর ফুচকার দোকানে প্রচণ্ড ভিড়, তো সেখানে ফুচকা খাওয়ার ইচ্ছে ছিল, তারপর খেয়েছিলাম পাঁচটা। আর এদিকে দুটো রাবড়ি দেওয়া জিলিপি খেয়ে নিচ্ছি। সব কিছু একদম সামান্য সামান্য শুধু টেস্ট করেছি। অত রাতে এ সমস্ত জিনিস খেলে আবার অম্বল হতে পারে। তো এই দেখো ফুচকার দোকানের লাইন, তারপরে পাঁচটা খেয়েছিলাম। তো এদিকে তারপর খাওয়া দাওয়ার যে ভাত ডাল মানে সব ভেজ হয়েছিল। এখানে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, আশি জন করে একসাথে বসে, তারপরেও ভিড়। সবার প্রথমে দিয়ে দিয়েছিল রাধা বল্লভী আর চানা মশলা। তো রাধা বল্লভীটা ভিডিও করিনি, ওইদিকে কিছুটা রয়েছে, এই দেখে নাও। আর দিয়েছে বেগুনি, ভেজ ডাল আর হচ্ছে শুক্তো, সমস্ত রকম সবজি দিয়ে শুক্তো।
তারপর হচ্ছে আলু কাঁঠাল। রান্নাগুলো এত দুর্দান্ত হয়েছিল বলার মতো না। তারপর হয়েছে পনির, আর ছিল দই মিষ্টি, চাটনি, পাঁপড়, সন্দেশ।
তো খাওয়া দাওয়া শেষ মানেই এখন বাড়ির দিকে রওনা। সবাইকে গুড নাইট। তো অনেক রাতই রাতও হয়ে গেছিলো, সেই জন্য চলে এসেছি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে।
তো বন্ধুদেরকে বলছি, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে এসে জানিয়ে যেও, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও জানিও।
ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি যে ভিডিওগুলো দেখো কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, যদি মনে করো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আমরা সবাই যদি সবার পাশে থাকি তাহলে সবাই এগিয়ে যেতে পারবো। তো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি।